অনেকে আমরা আছি, এই নামাজের মধ্যে যদি কেউ অশুদ্ধ পড়ে, নামাজের মধ্যে যদি ভুল পড়ে, যদি বলা হয় যে নামাজের মধ্যে ভুল হচ্ছে, বলা হয় যে যে নামাজ পড়াচ্ছে সে কি আপনাদের চেয়ে কম জানে নাকি? সমস্ত বার দিয়ে দেন ইমামের উপরে, হ্যাঁ এটা ঠিক আছে। আমরা যারা জামাতের সাথে নামাজ পড়ি অবশ্যই আমরা কেরাত পড়ি না, কারণ এটাও হাদিসের মধ্যে এসেছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সুনানে ইবনে মাজাহ শরীফের মধ্যে এসেছে আট হাজার পঞ্চাশ আটশত পঞ্চাশ নম্বর হাদিস। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান কানা লাহু ইমামুন, যেই ব্যক্তির ইমাম রয়েছে, কেরাতুল ইমামি কেরাতুন লাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তির ইমাম রয়েছে ওই ব্যক্তির ইমামের কেরাতই ওই ব্যক্তিরও কি বলেন কেরাত। এখন আসেন, ইমাম কেরাত পড়ে, ইমাম যেই সমস্ত ফরজিয়াতগুলো আছে সেই ফরজিয়াতগুলো আদায় করে, সেই জন্য আমরা কেরাত পড়ি না, চুপচাপ ইমামের পিছনে দাঁড়িয়ে দেখি। এর অর্থ হলো ইমাম শুদ্ধভাবে নামাজ পড়বে, আমাদের নামাজটা শুদ্ধ হবে। নামাজ জামাতের সাথে আদায় করার একটা হেকমত, একটা ফজিলত, এটাও একটা যে অন্তত আমি যদি কেরাতটা সঠিকভাবে নাও জানি, আমার যদি রুকুটা সঠিকভাবে নাও হয়, অন্তত ইমামের সাথে নামাজটা পড়ার কারণে, জামাতের সাথে নামাজটা পড়ার কারণে, ইমামের কেরাত শুদ্ধ কেরাতের কারণে আমার নামাজটাও শুদ্ধ হয়ে যাবে। এই আশায়, এই একটা ফায়দায়, এই একটা আশায় আমরা জামাতের সাথে নামাজ পড়ি। এখন যদি ইমাম যিনি নামাজ পড়াবেন উনি যদি নামাজের মধ্যে কি করে বলেন ভুল করে, উনি যদি অশুদ্ধ কেরাত পড়ে, তাহলে আমি নামাজ পড়েও বেনামাজি রয়ে গেলাম, আমার নামাজ এক পয়সার কোনো কাজে আসবে না। কারণ কি, উনি কেরাত পড়তেছে ভুল। এই জন্য দেখেন অনেকে আমরা বলি যে ইমাম সাহেবের কেরাত হলে হুজুরই বুঝবে, আমাদের কিছু করার নাই। ভাই, এই যুক্তি এই যুক্তিটা চলবে না। কারণ কি, এই দুনিয়ার মধ্যে আপনি যদি জমিনের মধ্যে ধান রোপণ করেন, আপনি কামলা যাদেরকে দিয়ে দেওয়া তাদেরকে দিয়ে দিচ্ছেন, আপনি দুপুরবেলা গিয়ে দেখেন যারা ধান রোপণ করছে, একটা ধানের আমরা জ্বালা বলি, জ্বালা একটাও কি দেয়নি বলেন, মানে যে গুড়িগুলো আছে গুড়িগুলো মাটিতে দেয়নি, সবগুলো উপরের দিকে রেখে দিছে, আর যে আগাগুলো আছে সবগুলো নিচের দিকে দিয়ে দিছে। আচ্ছা বলেন, এতে করে কি ধান হওয়ার কোনো সম্ভাবনা আছে? দুনিয়াবি সাধারণ একটা কাজের মধ্যে আপনি এই যুক্তি গিয়ে কখনো বলবেন না যে এখানে কামলা দিছি, সে কামলা কি করছে বলেন, ধান রোপণ করছে, সে মানে উল্টাপাল্টা রোপণ করছে, এ কারণে আমার কি হইল, আমার কোনো সমস্যা নাই, দান হইলে হইল না হইলে নাই। এরকম যুক্তি যেরকম ভাবে আপনি দান দুনিয়াবি একটা জিনিসের ক্ষেত্রে দেন না, ঠিক এত বড় একটা ইবাদত, এত বড় একটা ইবাদতের ক্ষেত্রে আপনি এই যুক্তি কিভাবে দেন, যেই যুক্তি যে ইমামে ভুল পড়লে পড়লো, সমস্ত ভুল নিয়ে ইমামই জাহান্নামে যাবে, আমাদের কিছু হবে না। না না, এই যুক্তি চলবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফরিজাতুল ইলমি আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটা মুসলমানের উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ ছিল। আপনি এক তো ইলমে দ্বীন শিক্ষা করেন নাই, একটা ফরজ তরক করেছেন, আবার নামাজের মধ্যে যারা অশুদ্ধ পড়ে সেগুলোকে আপনি পাত্তা দেন না। আপনি বলেন যে ইমামে কেরাত ভুল পড়লে পড়লো, আমাদের কিছু আসে যায় না। না না, অবশ্যই কাল কিয়ামতের ময়দানে আপনাকে নামাজের হিসাব দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের হাদিস চারশত তেরো নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ রাসূল বলেন, বান্দার কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব দিতে হবে। ফাইন সালুহাত ইন সালাহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, যেই ব্যক্তির নামাজ শুদ্ধ হয়ে যাবে সে সফল কাম হবে এবং সেই নাজাত পাবে। ওয়ামান আফসাদা, আর যেই ব্যক্তি ওয়ামান ফাসাদাত, আর যেই ব্যক্তি তার নামাজকে নষ্ট করে ফেলেল, আল্লাহ রাসূল বলেন ফাকাদ খাবা, অবশ্যই সে ক্ষতিগ্রস্ত হয়ে গেল। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যারা নামাজ পড়তেছি অন্তত আমাদের নামাজটা যেন শুদ্ধভাবে হয়, অবশ্যই আমাদেরকে সেদিকে খেয়াল রাখতে হবে। আল্লাহ রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, কদ আফলাহা মান যাক্কা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নামাজ ওই ব্যক্তি সফল যেই ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করতে পেরেছে, যেই ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করতে পেরেছে সেই ব্যক্তি কি বলেন সফল। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা নামাজ পড়ে, মুসল্লি যারা, তাদের জন্য বড়ই পরিতাপ, বড়ই আফসোসের বিষয় যে তারা নামাজ পড়ল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নামাজ পড়েও তাদের জন্য, মুসল্লিদের জন্য বড় পরিতাপ, নামাজির জন্য বড় পরিতাপ। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা নামাজের মধ্যে অনেক নিজে অসতর্ক থাকে, নামাজটা শুদ্ধভাবে হচ্ছে কিনা সেদিকেও কোনো খেয়াল করে না, এই সমস্ত মুসল্লিদের জন্য বড়ই আফসোস। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে সাহুন এর ব্যাখ্যায় বিভিন্ন রকমের ব্যাখ্যা লিখেছে। এক ব্যাখ্যায় এটা বলেছেন যে যারা সঠিকভাবে আউয়াল ওয়াক্তে নামাজ পড়ে না, সবসময় প্রতিদিন নামাজের মধ্যে অলসতা করে করে শেষ ওয়াক্তে নামাজ পড়ে, এই সমস্ত নামাজিদের জন্যই বড়ই আফসোস।
আরেক রেওয়ায়েতের মধ্যে তিনি বলেন, তাফসীর ইবনে কাসির মধ্যে এসেছে, আরেকটা রেওয়ায়েতের মধ্যে এটাও আছে, যারা নামাজকে তার যে সমস্ত ফরজিয়াত রয়েছে, যেই সমস্ত উজুবাত রয়েছে, যেই সমস্ত মানে সুন্নত রয়েছে, এই সমস্ত সুন্নতগুলো সহ খুশু হুজুর সাথে যারা নামাজ পড়বে না, এই সমস্ত লোকদের জন্য বড়ই পরিতাপ, বড়ই আফসোস। নামাজ পড়েও যেন তারা বেনামাজি, এই সমস্ত নামাজিদের জন্য বড়ই আফসোস আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন। প্রিয় উপস্থিতি, আমরা নামাজ পড়ব, এত বড় একটা ইবাদত করব, দুনিয়াতে একটা সাধারণ থেকে সাধারণ কাজ যেরকম ভাবে আমরা ট্রেনিং ছাড়া করি না, নামাজের মতো এত বড় একটা ইবাদত আমরা কিভাবে ট্রেনিং ছাড়া বিভিন্নভাবে মন ইচ্ছা মতে, মন চাহিদা মতে আমরা নামাজটা আদায় করব। সাধারণত একটা ড্রাইভার সেও ড্রাইভিং আগে শিখে তারপরে সে রাস্তায় কি নিয়ে বলে বলেন, কোনো গাড়ি নিয়ে নামে, কি বলেন বাস্তবতা এমন কিনা নাকি জীবনে কখনো ড্রাইভিং শিখে নাই, সে কোনোদিন রাস্তার মধ্যে সে কি করবে না বলেন না, গাড়ি নিয়ে নামবে না। কারণ সে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট করে সে, এমনকি এই গাড়িতে যে সমস্ত প্যাসেঞ্জার উঠবে, যেই সমস্ত যাত্রী উঠবে, সমস্ত যাত্রীদের জন্য ধ্বংসের কারণ হবে, মৃত্যুর কারণ হবে। এই ড্রাইভারের গাড়িতে কেউ কি করবে না বলেন, আরোহণ করবে না। ঠিক একজন ইমাম সে হলো একজন ড্রাইভারের মতো। একজন ড্রাইভার যেরকম সে গাড়ি চালায়, সমস্ত যত প্যাসেঞ্জার আছে, যত যাত্রী আছে, সবাই ড্রাইভারের উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে বসে থাকে যে ড্রাইভার যেখানে নিয়ে যায় সেখানেই যাব। ঠিক একজন ইমামের উপরে বার দিয়ে আমরা নামাজে দাঁড়িয়ে যাই। ইমাম সঠিকভাবে যদি নামাজ আদায় করে আমাদের নামাজটা সঠিকভাবে আদায় হবে। ইমাম যদি নামাজকে ভুল করে আমাদের নামাজে কি হবে বলেন, ভুল হবে। এই জন্য প্রিয় উপস্থিতি, আমরা আসি অনেকেই নামাজ পড়ি, এমনও অনেকে আছে যে নামাজের মধ্যে রুকুগুলো সঠিকভাবে আদায় করি না, নামাজের মধ্যে সেজদাগুলো সঠিকভাবে আদায় করি না। যত তাড়াতাড়ি পারা যা তত তাড়াতাড়ি নামাজ থেকে কিভাবে ফারেক হয়ে যাব সেই দিকে আমাদের কি থাকে বলেন, মনোযোগ থাকে। মসজিদে গেলে আর ভালো লাগে না, কখন মসজিদ থেকে বের হয়ে চলে যাব। ইমাম সাহেবেরও ফিকির থাকে যে কোন সময় মসজিদের থেকে মুসল্লিদেরকে নামাজ পড়ায় দিয়ে দিলে তাড়াতাড়ি বাড়িতে চলে যাবে, আর উনি দরজা মরজা লাগে কোথায় চলে যাবে বলেন, বাড়িতে চলে যাবে। এই ফিকির ইমামেরও থাকে, মুসল্লিদেরও থাকে। যার কারণে দেখেন নামাজের মধ্যে কেরাত পড়ার তিনটা সুন্নত তরিকা রয়েছে। ফজর এর নামাজের মধ্যে এবং জোহরের নামাজের মধ্যে তেওয়ারে মুফাসসাল, অর্থাৎ ছাব্বিশ ফারা সূরায়ে হুজরাত থেকে নিয়ে সূরায়ে বুরুজ পর্যন্ত যে সূরাগুলো রয়েছে, এই সমস্ত সূরাগুলো তেলাওয়াত করা নামাজের মধ্যে হলো সুন্নত।
আমরা যদি দেখি, অনেক সময় দেখা যায় নামাজের মধ্যে এই সমস্ত সূরাগুলো দিয়ে যদি একটা নামাজ আমরা আদায় করতে যাই, চার রাকাত নামাজ আমরা আদায় করতে যাই, অন্তত পক্ষে দশ থেকে বারো মিনিট সময় লাগবে। কিন্তু আমাদের অবস্থা এই হলো যে আমরা নামাজ পড়ি, এই জামাতের সাথে নামাজ পড়ি, অথচ সুন্নত ফরজ যত আছে সবগুলো দশ বারো মিনিটে শেষ হয়ে যায়। আরো গর্বের সাথে ডেকুর দিয়ে বলি, গর্বের সাথে বলি যে আমাদের হুজুর যে তাড়াতাড়ি নামাজ পড়া, মাশাআল্লাহ, এত তাড়াতাড়ি নামাজ আর কোন হুজুরই পড়াইতে পারে না। এত সুন্দর গর্বের সাথে আমরা নিজেদের খুব তৃপ্তির ডেকুর তুলি। সেই জন্য প্রিয় উপস্থিতি, আমরা নামাজ পড়ব, আমাদের নামাজটা যেন সঠিকভাবে আদায় হয়, আমাদের নামাজটা যেন সুন্দরভাবে আদায় হয়, আমাদের নামাজটা যেই নামাজের হিসাবটা আমরা সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পেশ করব, সেই সর্বপ্রথমের হিসাবটা যেন সঠিক হয়, এই ফিকির আমাদের অবশ্যই করব। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাহাত, যেই ব্যক্তির নামাজটা সঠিক হলো, ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, যেই ব্যক্তির নামাজটা সঠিক হলো অবশ্যই সে সফল হবে এবং সে মুক্তি পাবে। আর যেই ব্যক্তির নামাজটা সঠিকভাবে আদায় হবে না, ফামান ফাসাদাত, আর যেই ব্যক্তির নামাজটা নষ্ট হয়ে যাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাকাদ খাবা, অবশ্যই সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে হিসাবটা দিতে হবে সেই হিসাবের মধ্যেই সে ধরা খেয়ে যাবে। এই জন্য প্রিয় উপস্থিতি, আমাদের যে নামাজ, আমাদের এত বড় একটা ইবাদত, নামাজ নামক যে ইবাদত রয়েছে, এই ইবাদতটা যেন আমরা সঠিকভাবে আদায় করতে পারি, অবশ্যই আমাদের সেই ফিকির করতে হবে। সাধারণ থেকে সাধারণ একটা কাজ যদি আমরা করি, সেটা যেন সুন্দর হয়, সেটা যেন ভালো হয়, এই ফিকির আমরা সর্বদা যেরকমভাবে করি, আমাদের ইবাদতগুলো যেন সঠিকভাবে হয়, আমাদের ইবাদতগুলো যেন সঠিকভাবে আদায় হয়, অবশ্যই আমাদের সেই ফিকির থাকতে হবে। সব কিছুতেই সব কিছুতেই ইমামের উপর ভার দিয়ে বসে থাকলে হবে না, অবশ্যই আমাদেরকে এই জিনিসটা কি করতে হবে বলেন, ফিকির করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই হিসাবটা আমাদের কাছ থেকে নেবেন, নামাজ নামক হিসাব, সেই হিসাবটা যেন আমরা সঠিকভাবে দিতে পারি, অবশ্যই আমাদেরকে এই ফিকির রাখতে হবে। আর যদি এই হিসাবের মধ্যে আমাদের গরমিল হয়ে যায়, এই হিসাবের মধ্যে যদি আমরা ধরা খেয়ে যাই, মনে রাখতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই সে ক্ষতিগ্রস্ত হয়ে গেল। আমাদের এই জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত কর্মগুলো করার জন্য দিয়ে